জয়েনিং এর পার্ট এক একটা করে করাচ্ছি, সেই পার্টগুলো একটা ভাবে সেইভাবে করবে। ওকে, আজকে noun clause শিখবো। মুদ্রা কথা হলো কিভাবে বাক্য জয়েনিং করব সেই পার্টটা শিখবো আমরা। ক্লিয়ার কি বললাম? কত সহজে শেখা যায়, কিভাবে সহজে নাম্বার পাবো, কিভাবে সহজে বাক্যগুলোকে আমরা কমপ্লেক্স কম্পাউন্ডে করবো, আমরা সেটা শিখবো। ওকে, গতদিন তো কি কমপ্লেক্স কোনটা, কম্পাউন্ড কোনটা, কোনটা অ্যাডভার্বিয়াল clause শিখিয়ে দিয়েছিলাম চারটা। এবার আমি শেখাবো noun clause. আগে দেখিয়েছিলাম দ্যাট দিয়ে, আর শেখাবো হোয়াই দিয়ে, আর শেখাবো হোয়াই দিয়ে। এই হোয়াই কি থাকলে হোয়াই লিখবো? প্রশ্ন হলো কি থাকলে হোয়াই লিখবো? বাক্যের শেষে, এখানে লিখতে হবে বাক্যের শেষে, বাক্যের শেষে কি থাকতে হবে? The case, CASE case যদি থাকে, এই কেস বাদ দিয়ে কি লিখবো? হোয়াই লিখতে হবে। ক্লিয়ার? Why হয়নি কেন? WHY করলে তো হয়ে গেল। এই যে why, বাক্যের শেষে the case, the case থাকলে কি লিখবো? হোয়াই। আর কি থাকলে লিখবো? The reason, REASON, reason থাকলে হোয়াই। আর কি থাকতে হবে? The cause, cause থাকলে হোয়াই। মোদ্দা কথা এগুলো কি থাকতে হবে? বাক্যের শেষে থাকতে হবে। কোথায়? বাক্যের শেষে। উঠে এখন দেওয়া আছে না, এগুলো বাক্যের শেষে থাকলে এগুলো বাদ দিয়ে কি লিখবো? হোয়াই লিখবো। যদি হোয়াই লিখতে পারি, হোয়াই ব্যবহার করি, তাহলে noun clause হবে, নাহলে হবে না। ক্লিয়ার কি বললাম? এই তিনটেই সাধারণত আমাদের পরীক্ষায় আসে। হলো? এবার আমরা দেখি কিভাবে বাক্যে ব্যবহার হচ্ছে, কিভাবে করছি আমরা। CAUSE case, ও cause, CAUSE cause. কখনো কোনো কোনো ক্ষেত্রে এটা ব্যতিক্রম লিখে রাখো, ব্যতিক্রম। কোনো কোনো ক্ষেত্রে দা রিপোর্ট থাকলে Why ব্যবহার করা যায়, দ্যাটও ব্যবহার করা যায়, কোনো কোনো ক্ষেত্রে why ব্যবহার করা যায়, ঠিক আছে, কোনো কোনো ক্ষেত্রে। এবার আমরা বাক্যে ব্যবহার করে দেখব কিরকম হচ্ছে। এই যে বাক্যে শেষে বললাম, কোন বাক্যে শেষে, দ্বিতীয় বাক্যে শেষে থাকতে পারে, প্রথম বাক্যে শেষেও থাকতে পারে, ঠিক আছে। এগুলো থাকবো মানে এগুলো বাদ দিয়ে দেবো, দিয়ে আমরা কি লিখবো? Why লিখবো। হয়েছে, মুছে দিলাম, তাড়াতাড়ি হাত চালাও। হলো the report থাকলে why, REPORT। অবস্থা কি, রিপোর্ট বানাম সব পারে না। ব্যবহার কিভাবে করবো আমরা দেখে নিই কিভাবে করবো। বললাম the man is arrested, the man is arrested, we know the case. The man is arrested, we know the case. প্রথম কাজ হলো the man is arrested, এই যে বাক্যটা দেখলাম, আমাদের প্রথম বাক্য থেকে চিনতে হবে কি কোথায় কি কাজ করব। এই the case আছে, ঠিক আছে, এই কেস বাদ দিয়ে কি লিখতে হবে?
Why?
Why লিখতে হবে। অর্থাৎ যা বাদ দিয়ে যা কাজ করব সেই টোটাল কাজটা আগে করব, আমরা প্রথমে লিখবো। ক্লিয়ার? তাহলে we know the case, এটা এই বাক্যটা চলে আসবে কোথায়? আগে লেখো। তাহলে we know, ঠিক আছে, we know the case বাদ দিয়ে কি হয়েছে? Why. We know why. প্রথম বাক্য যা আছে লিখে দাও, হয়ে গেল। The man is arrested, we know why the man is arrested. আমরা জানি কেন লোকটা অ্যারেস্ট হয়েছে, ঠিক আছে। এবার এখানে এমন থাকলো যেখানে the case নেই, the case না থেকে যদি ওখানে এমন থাকতো, The reason, এমন ধরো the reason, REASON, যাই থাকে হতো why হতো। আবার দেখা গেলো the cause দেওয়া থাকলো, the cause CAUSE, the reason the cause রয়েছে, কজ থাকলে কি লিখতাম? Why লিখতাম। তো সহজ হবে তো এখানে বোঝা যাচ্ছে যে বাক্যের শেষে এটা থাকবে তা বাদ দিয়ে আমরা why লিখবো, পুরো বাক্যটা আগে লিখবো, লিখে যা বাক্য বাকি থাকবে আমরা এখানে লিখে ফেলবো। ঠিক আছে, কটা বাক্য করি দেখি, পরিষ্কার হয়ে যাবে আমাদের ধারণাটা। চলো দেখি কয়েকটা বাক্য করি। They inform the reason the boys were running away. হলো আরেকটা, some people blocked the road. কিছু লোক রাস্তা ব্লক করেছে। You know the case, তুমি কারণটা জানো। আরেকটা, the lady reported the cause. The officer neglect, NEGLECTED, neglected her.
তো প্রথম প্রশ্ন আমার একটাই এখানে, যে আমার বাক্যগুলো পড়বো, পড়ে সহজেই বুঝবো কোথায় কিভাবে কি হচ্ছে। প্রথম কাজ কি দেখো, এখানে যে কাজটা রয়েছে, দে ইনফর্ম the reason. এই যে রিজনটা প্রথম বাক্যের শেষে আছে, এটা আগে আমরা করেছিলাম দ্বিতীয় বাক্যের শেষে ছিল, যেখানেই থাক প্রথম বাক্যের শেষে আছে মানে আমাদের চাপ কম। দ্বিতীয় বাক্য থাকলে আমরা আগে লিখতে হতো, এখানে লিখতে হবে না, প্রথমে আছে আমরা প্রথমে লিখে দেবো, যা আছে লিখে দাও। দা না দে ইনফর্ম the reason বাদে কি হবে? হোয়াই হলো, the reason বাদে হবে why, they inform why. পরের বাক্য যা আছে এখানে টোটাল বাক্যটা পুট করে দাও এই জায়গাটায়। The boys were running away, ঠিক আছে, the boys were running away. পরে দেখো আছে some people block the road, you know the case. এখানে the case দ্বিতীয় বাক্যে আছে, চাপ তো কিছু হওয়ার আছে মনে হয়, এখানে কিছু চাপ তো হওয়ার কোনো কারণ নেই, আছে কি? দ্বিতীয় বাক্য আগে নিয়ে চলে আসবো, হ্যাঁ কি না? দ্বিতীয় বাক্য আগে নিয়ে চলে আসবো, আর the case বাদ দিয়ে ওখানে কি লিখে দেবো? ওয়াই করে ফেলো। হয়েছে? তাহলে you know the reason, the case হবে কি হবে? তাহলে the case বাদ দেখে লিখবো হোয়াই। প্রথম বাক্য লিখে দাও যা আছে, some people block the road. এই লাস্টের বাক্যটা তোমাদের বাড়ির কাজ থাকলে তোমরা করে দেখাবা, না পারলে তো আমি আছি। ওকে হলো। এবার আমরা একটা দ্বিতীয় স্টাইলে কাজ করব, তোমরা দ্বিতীয় বাক্যটা তোমরা করে দেখাও। তাহলে আমরা বুঝে গেলাম তো যে হোয়াই কখন লিখবো, কেন লিখবো। কি জয়েনিংটা কঠিন মনে হলো? তাহলে জানতে হবে কি বাদ দিয়ে আমরা কি লিখবো, ঠিক কি না? এবার প্রশ্ন হলো, তোদেরকে প্রশ্ন করলে না, তোমাকে প্রশ্নই করলে না, দ্বিতীয় বাক্যের শেষে এইগুলো ছিল বলে এই করলাম, যদি প্রথমে থাকতো কি করতাম? শীর্ষাসন করতাম নাকি? আলাদা নিয়ম ছিল, প্রথমে থাকলে কি করতাম সে দেখাচ্ছি, চলো।
যদি প্রথমে why থাকতো, ভালো করে, এ the case, the reason R the কি বলেছিলাম? কজ বলেছিলাম, কজ, CAUSE। এটা কি আছে? একদম প্রথমে, বাক্যের প্রথমে আছে, বাক্যের প্রথমে। তখন কি করব? বাক্যের প্রথমে থাকলে এইগুলো বাদ দিয়ে তো why, why তো হবেই, এটা গ্যারান্টি, ঠিক আছে? Why হবে, ব্যবহারটা একটু আলাদা। এগুলো বাদ দিয়ে কি হবে? Why তো হবেই, কিন্তু ব্যবহারটা একটু আলাদা। কিরকম ব্যবহার আলাদা দেখিয়ে দিচ্ছি। এটা হেডলাইন করো। আমরা আগেরটাই দেখি ভালো করে, কিরকম ছিল? The man is arrested হলো, the man is arrested, এই বাক্যটা ছিল। আর ছিল we know the case ছিল, আমরা উল্টে দিই, কিরকম লিখবো? The case is known to us, এরম দেয়া আছে। তখন আমরা কি করব? এই ক্ষেত্রে মজার বিষয়, আমরা তো জানি the case বাদে কি লিখতে হয়?
মুখে বলো কি লিখতে হয়? এবার why লিখবো কোথায়? শেষে থাকলে তো ওখানেই লিখে দিতাম, মাথায় রাখতে হবে, শেষে থাকলে ওই জায়গাটাই লিখে দিতাম। যদি প্রথমে থাকে তখন কি করব? এই হোয়াইটা তুলে একদম বাক্যের প্রথম বাক্যের প্রথমে লিখে দাও, এইখানে লিখে দাও, একদম এই জায়গাটায় why. আর এই যে ফুলস্টপটা আছে না, এখানে ফুলস্টপ বাদ দিয়ে কমা চিহ্ন ব্যবহার করো। ফেস করে লিখে দাও কেমন হবে, why the man is arrested, comma হলো is known to us. Why the man is arrested is known to us. ঠিক আছে? দ্বিতীয় বাক্যের শেষে যদি আমাদের কি আগে শিখেছিলাম, বাক্যের শেষে যদি থাকে এরকম, তাহলে সেই জায়গাতে বসে গেল। আর যদি না থাকে তাহলে কি লিখবো? এখানে একটা নিয়ম তৈরি করে দে, কি করবো? এখানে টুকা হয়ে গেছে সবার। এটা কি করবো? একটা নিয়ম তৈরি করে দিই, ভুলে যায় সেই কারণে। হ্যাঁ, যেখানে মনে থাকবে না সেখানে নিয়ম কিরকম দেখো, এটা চার্ট করে নাও। এটা বাক্যের শেষে, এটা বাক্যের প্রথমে, ঠিক আছে? তো শেষে the case, the cause, the reason থাকলে ওইখানেই why লিখতে হবে। মনে থাকবে? শেষে কেস, কজ, রিজন থাকলে ওইখানেই কি লিখতে হবে? এগুলি বাদ দিয়ে, এগুলি কি করতে হবে? বাদ। এগুলি বাদ দিয়ে ওখানে কি লিখবো? Why লিখবো। আর যদি প্রথমে থাকে কি করবো? প্রথমে যদি the case থাকে, the cause থাকে, the reason থাকে, এগুলি বাদ দিয়ে অপর বাক্যের আগে, অপর বাক্যের আগে হোয়াই লিখবে, মনে থাকবে? আর দুই বাক্যের মাঝে মাঝের যে ফুল স্টপ আছে না, এই ফুল স্টপ এটা তুলে দিয়ে কি লিখবে? তুলে কমা দেবে, কমা, মনে থাকবে? দেখে নাও, বাক্যের প্রথমে কেস, কজ, রিজন এগুলি বাদ দিয়ে, রিজন থাকলে এখানে দেখো থাকলে এগুলি বাদ দিয়ে অপর বাক্যের আগে হোয়াই লিখতে হবে। The case থাকলে, কজ থাকলে ওই স্থানেই, ওই স্থানেই বা ওইখানেই হোয়াই লিখতে হবে, ওইখানেই হোয়াই লিখতে হবে। এটা মুছে দাও, মুছে দেবো তাড়াতাড়ি, কুইক। আবার প্রথম থেকে মনে করে দিই, যে বাক্যের শেষে the reason থাকবে, the case থাকবে, the cause থাকবে, সেই বাক্যটা প্রথমে লিখবো, লিখে the reason, the cause অথবা the case এগুলি বাদ দিয়ে লিখবো হোয়াই। তারপর যে বাক্যটা পড়ে থাকলো তারপরে সেই বাক্য লিখে দিলেই আমার জয়েনিং হয়ে গেল। ক্লিয়ার? এবার প্রশ্ন হলো, যদি কোনো বাক্যের প্রথমেই the reason আছে, the case আছে, the cause আছে, তখন আমরা কি করব? তখন আমরা যেটা করব সেটা হলো ও the reason দা এইগুলো বাদে হোয়াই লিখবো। কোথায়? ওই বাক্যে কাজ করব না, যে বাক্যটা পড়ে আছে সেই বাক্যের আগে লিখে দেবো। ক্লিয়ার? কমপ্লিট? চলো একটা উদাহরণ দেখি, বুঝে যাবো আমরা। The girl was punished, we know the reason. এটা প্রথম নিয়মে গেল। হ্যাঁ, এবার বলেছে দেখো, the cause is known to all. The cause is known to all.
Boys are being punished by the teacher. Item they are studying attentively. Full stop. We know the case. দরকার নেই। The reason is known. এবার প্রশ্ন রাখো, the girls was punish, মেয়েটি শাস্তি পেয়েছিল। We know the reason, আমরা কারণটা জানি। এটা প্রথম দ্বিতীয় বাক্যের শেষে আছে না, শেষে কি আছে?
The reason.
The reason. শেষে রিজন আছে, রিজন বাদ দিয়ে হোয়াই, আর গোটা বাক্যটা কি হবে? আগে লিখতে হবে। কি লিখতে হবে?
আগে।
আগে লিখে ফেলো আগে এটা। We know the reason বাদ দিয়ে কি লিখবো?
Why.
Why. প্রথম বাক্য যা আছে লিখে দাও, the girl was punish. হলো। এইবার এই দেখো, এই বাক্যটা একটা মজার বাক্য রয়েছে। The cause is known to all, কারণটা সবার কাছে যায় না। The boys are being punished by the teacher, ছেলেগুলোকে শাস্তি দিচ্ছে শিক্ষক, সবার কাছে যায় না। তাহলে এখানে রিজনটা আছে প্রথমে, তো রিজন বাদ দিয়ে কি লিখতে হবে?
Why.
Why. এই জায়গায় প্রথমে যেহেতু আছে, এখানে তো হবে না, অপর বাক্যের সামনে হবে, তাই না? তার মানে এই বাক্যের এই জায়গায় আগে হবে এখানে রিজনটা, এখানে যেহেতু প্রথমে থাকলে প্রথমেই হয় না, অপর বাক্যের আগে হয়। তাহলে এখানে যদি আগে বসাই তাহলে গোটা বাক্যটা আগে নিয়ে আসতে হবে। লিখে এখানে হোয়াই লিখে গোটা বাক্যটা কি করবো? আগে লিখবো।
এটা মানে তো why লিখতে হবে না, তাহলে আগে why লিখে নাও, why, তারপরে এই বাক্য লিখে দাও, Boys are being punished by the teacher, comma. তো এই বাক্যে কি পড়ে আছে দেখো, is known to all, এটুকু পড়ে আছে না, এই পার্টটুকু এখানে লিখে দেবো, শুধু এই পার্টটুকু, এটুকুই বসবে, is known to all, হয়ে গেল। আর 3 নম্বর বাক্যটা খুব সহজ তো, দ্বিতীয় বাক্যের প্রথমেই রয়েছে কি রিজন রয়েছে, কাজ করার কোনো জায়গায় নেই, এই রিজনটা বাদ দিয়ে হবে why, কোথায় বসবে? প্রথম বাক্যের আগে, এখানে হবে why, মানে এই জায়গাটায় why লিখতে হবে। আর এই পোস্টার বাদ দিয়ে এখানে কি হবে?
কমা।
কমা লিখে দাও, why they are studying attentively is known, হয়ে গেল। Why they are standing, they are studying attentively, the reason বাদ দিয়ে তোমরা why লিখেছি আগেই, তাহলে হবে is নোনটা খালি বসবে এখানে, ঠিক আছে? ওকে, পরের ক্লাসগুলো জানতে গেলে পরের ভিডিওর জন্য ওয়েট করো, আর সাবস্ক্রাইব করে বন্ধু বান্ধব শেয়ার করো। Thank you.